সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই পেশেন্টের আজকে থেকে চোদ্দ দিন পূর্বে দুই হাজার গ্রাফটের মতো এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়েছিল। উনি আজকে এসেছে আমাদের এখানে হেড ওয়াশ করার জন্য। আমরা সবসময় বলে থাকি অপারেশন হলে বা হেয়ার ট্রান্সপ্লান্ট হলে মাথার মধ্যে যে স্কিনগুলো, যা ফ্যাটগুলো থাকে, ওগুলো আস্তে আস্তে পরিষ্কার করবেন বা গোসলের সাথে সাথে উঠে যাবে। অনেকের ক্ষেত্রে অনেকেই ভয় পায় এটা তোলার জন্য, অথবা অনেকে একটু লেগেও থাকে, তুলতে পারে না। তো আমরা আমাদের এখানে আসলে হেড ওয়াশের মাধ্যমে একদমই এগুলো ক্লিন করে দিই। তো দেখতেই পাচ্ছেন এখন মনে হচ্ছে ফেটে আছে, চুল নেই নেই এরকম মনে হচ্ছে, বাট হেড ওয়াশ করার সাথে সাথে দেখবেন একদমই অন্যরকম। আমরা সবসময় বলে থাকি একটি পরিপূর্ণ হেয়ার ট্রান্সপ্লান্ট ফলাফল পেতে হলে আপনাকে বারো থেকে আঠারো মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। হেয়ার ট্রান্সপ্লান্ট করার ঠিক সাথে সাথে থেকে শুরু করে চার মাস ছয় মাস পর্যন্ত শেডিং ফেস হয়, চুলগুলো পড়ে যাবে, পড়ে গিয়ে নতুনভাবে চুল তৈরি হবে। এখানে আপনার হেয়ারের যে গোড়াগুলো আছে, যে মূল শিকড়, সেগুলো ঝরে যাচ্ছে না, সেগুলো থাকবে। উপরের অংশগুলো পড়ে যেতে পারে, পড়ে গিয়ে অনেক সময় একদমই খালি মনে হয়, যেখানে চুল নেই এরকম অনেক সময় মনে হয়। আসলে এরকম ব্যাপারটা না, চুল ঠিকই থাকে, তবে শুধুমাত্র মাথাগুলো পড়ে যায়। যেমনটা শীতের দিনে দেখা যায় গাছের পাতা ঝরে যায়, শুধু গাছ দাঁড়িয়ে থাকে, পরবর্তীতে আবার পাতা হয়। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট বিষয়ে জানতে চান, দেখতে চান, আমাদের ক্লিনিকে সরাসরি চলে আসবেন। অবশ্যই আগের দিন আমাদের নক করবেন, আমরা সময় বলে দেব। সেই সময় অনুযায়ী আসলে সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখার ব্যবস্থা করে দিব। এখানে চুলের স্কিনের যাবতীয় চিকিৎসা হয়ে থাকে। আপনারা এই বিষয়ে চিকিৎসা নিতে আমাদের ডক্টরের সাথে পরামর্শ করবেন। অনলাইনের মাধ্যমে কোনো রকম কোনো চিকিৎসা দেওয়ার সুযোগ নেই, সরাসরি ডক্টর রোগী দেখবে, পরামর্শ দেবে। চুল লাগাতে হবে কি না, হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে কি না, বা করলে কীভাবে করবে, কত গ্রাফট করবে, এই ধরনের তথ্য পেতে হলে কোনো রকম ভিজিটিং চার্জ দিতে হবে না। আসবেন, স্যারকে দেখাবেন, কথা বলবেন, কোনো ফিস লাগবে না। তবে যদি আপনাকে ট্রিটমেন্ট দেয়, প্রেসক্রিপশন করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই ভিজিট ফি দিতে হবে। আমাদের এই প্রতিষ্ঠানে প্রায় আঠারো থেকে বিশ বছর যাবৎ হেয়ার ট্রান্সপ্লান্টেশন করা হচ্ছে। বাংলাদেশের মধ্যে অন্যতম একটি স্বনামধন্য হেয়ার ট্রান্সপ্লান্ট সেন্টার। এখানে রেগুলার ট্রান্সপ্লান্ট করা হয়, সেই কারণেই আমরা বলে থাকি যে আপনারা আসলেই দেখতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন এবং এই বিষয়ে যত ধরনের প্রশ্ন আছে, যত সাহায্য প্রয়োজন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা যাবতীয় ইনফরমেশন দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন, প্রশ্নগুলো হোয়াটসঅ্যাপে করবেন।
দেখতেই পাচ্ছেন ময়লাগুলো চলে গিয়েছে, আগের চাইতে অনেক বেটার মনে হচ্ছে। সো পরিপূর্ণ ফলাফলের জন্য কয়েক মাস সময় লাগবে, সে সময়টা অবশ্যই আপনাকে দিতে হবে, ধৈর্য ধরতে হবে। নিয়মিত মেডিসিন সেবন করবেন এবং পিআরপি গ্রহণ করবেন। প্রতি হাজারে আমরা তিনটা করে পিআরপি ফ্রি দেই। প্রতি পিআরপির মার্কেট প্রাইস চার হাজার টাকা।